Welcome to my channel. আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মির্জা চৌধুরী চৌধুরী রোজিন ব্লগ থেকে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, এনজয় করবেন ভিডিওটি দেখে, সুন্দর একটা কমেন্ট করবেন আর দোয়া করবেন তাদের নতুন দাম্পত্য জীবন যাতে সুন্দর হয়, এই দোয়া করবেন সবাই। কারণ আমাদের দোয়া ছাড়া ছোট ভাই বোনদেরকে আর কি দিব, ভালোবাসা দিতে পারি ইনশাআল্লাহ। সবাই আমার সাথে একমত আছেন কিনা জানাবেন। আর আজকে থেকে তাদের জীবনটা শুরু হয়ে গেল। অনেক আনন্দ করতেছি আমরা বিয়েতে, এইভাবে যাতে আমরা আজীবন তাদের সাথে থাকতে পারি।
আর বিয়েটা হচ্ছে এমন এক জিনিস, পবিত্র জিনিস। আমরা তাদের দাম্পত্য জীবনের জন্য দোয়া করব সবাই মিলে, যাতে ছোট ভাই ছোট ভাইয়ের বউ সবাইকে নিয়ে সুখে থাকতে পারে। দুঃখে সুখেই কিন্তু জীবনটা যায়, কেউ সুখী হয় কেউ দুঃখী হয়, কিন্তু আমরা দোয়া করবো আমার ভাইয়ের জন্য যাতে সুখী হয়।
যে অনেক দিন পর আমার বিয়ের পরে এই প্রথম খালাতো মামাতো ভাই বোনের মধ্যে এই প্রথম আমার ছোট ভাইয়ের বিয়েটাই আমি খাইলাম। তারপর অনেক আনন্দ ফুর্তি করলাম আমরা, মেমোরিতে থাকলো এটা রেকর্ড করে নিলাম। আপনারা সবাই এনজয় করবেন ভিডিওটা দেখে, সপরিবারকে দেখালাম, কেমন লাগলো জানাবেন। অনেক আনন্দেই ছিলাম আমরা, সেই আনন্দটুকু আমরা আপনাদের সাথে ভাগ করে নিলাম, কারণ ছোটো ভাইয়ের বিয়া বলে কথা। আমি এখনও আমার গলাটুকু ঠিক হয় নাই, ভয়েস দিতে পারতেছিলাম না এতদিন থেকে, আজকে একটু একটু করে ভয়েস দিতেছি। এখনও দেখেন আমার গলা ঠিক হয় নাই। দোয়া করবেন সবাই। এত গরম বাংলাদেশে এসে তারপরও আমরা বিয়ে খাইলাম। অনেকটি বিয়ে এই মাসে ছিল, জানি না কয়টা বিয়েতে অ্যাটেন্ড হতে পারবো। আজকে কিন্তু আরেকটা বিয়ে আছে, আমরা চলে যাব। কেমন আছেন সবাই জানাবেন। আত্মীয় স্বজন সবাই আসছে, অনেকেই আসেন না এই বিয়েটাতে, অনেকে আসেন নাই, অনেকে আসলে মিস্টেকলি হয়েছে, দাওয়াত দিতে গিয়ে দাওয়াত দেওয়া হয় নাই, মনে করা গেছে যে দাওয়াত দেওয়া হয়েছে, আসলে ভুলে গিয়েছেন। আন্টির উপরে একা একা তো আন্টি করছেন সব কিছু, আর আন্টি আসলে নার্ভাস হয়ে গেছেন, একমাত্র ছেলের বিয়ে তো। তারপর আন্টি যাকে মনে পড়ছে তাকে দাওয়াত দিয়েছেন। অনেক বছর পর খালা মামা আত্মীয় স্বজন খালাতো ভাই বোন সবার সাথে দেখা হলো, অনেক ভালো লাগছে। আমার আমেরিকা থেকেও আমার মামা আসলেন, দেখা হলো, এক মামাই আছেন, সবার সাথে দেখা হয়েছে, অনেক আনন্দ করতেছি। এখন আমি ভয়েস ওভার দিতেছি, সবাইকে আবার দেখতেছি, অনেক ভালো লাগতেছে।
সবাই দোয়া করবেন। আর সবার সাথে দেখা হয়েছে, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আত্মীয় স্বজন সবার কাছে ক্ষমা চাই। আমাকে ছোট বোন বা বড় বোন, বোনজি বোন, বাগ্নি হিসাবে সবাই ক্ষমা করে দিবেন, কারণ অনেকের সাথে বেশি কথা বলতে পারছিলাম না, অনেককে বেশি সময় দিতে পারছিলাম না। যখন মানে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা কিন্তু বউয়ের বিদায়ের আগেই বাসায় চলে আসছিলাম। বউকে বরণ করতে হবে, বাসায় এসে কিছু সময় দিয়েছিলাম, এই জন্য আমরা আসলে অনেক আনন্দ করছি। দোয়া করবেন আমার ভাইয়ের বউটার জন্য। অনেক কিউট একটা, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো একটা মেয়ে পাইছি আমরা, যাতে যেভাবে আমরা খুশি করে আমাদের ভাইয়ের বউর জন্য নিয়ে আসছি, আল্লাহ যেন তাদের জীবনটা এরকমই সুন্দরভাবে নেয়, একদম আওয়াল আখের পর্যন্ত তাদের জোড়া যাতে এইরকম কায়েম হয়ে থাকে। দোয়া করবেন সবাই, আপনারা আমার যত দর্শক আছেন সবাই দোয়া করবেন। দোয়া চাই, আর কিছু চাই না আপনাদের কাছে। ভিডিওটা দেখে একটা লাইক, একটা কমেন্টও চাই, একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। অনেক আনন্দ করতেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে দুই পক্ষেরই মানুষ ছিল। আর বৌভাতের ভিডিওটা আমি একটু পরে দিব ইনশাআল্লাহ, কারণ আমি নিজেই অসুস্থ দেশে এসে, তারপরও আমি যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা দেখবেন, এনজয় করেন।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, পাশে থাকবেন। সুন্দর কমেন্টের অপেক্ষায় আছি আপনাদের জন্য। আমি ভিডিওগুলো দেই কষ্ট করে। এখানে সব মা, খালা, মামি বউকে নিয়ে বসছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে সবাইকে এখন দেখে। তখন কিন্তু এক গরমে এসির বাতাসটাও শরীরে লাগছিল না, আর এখন আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে সবাইকে দেখে। এটা স্মৃতি হিসাবে থাকবে আমাদের কাছে, কারণ ছোটো ভাইয়ের বিয়ে বলে কথা, আমরা সবাই ছিলাম, ছোট বড় সবাই ছিলাম আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে কিন্তু আমাদের কণ্ঠে, আমার ছোট বোনের কণ্ঠে আমরা কিছু গান করব, গানটাও শুনতে পারবেন। এনজয় করেন, ভিডিও দেখেন আর আমাদের গানগুলো উপভোগ করেন। এখন কিন্তু ছেলের আক্ত হবে, ছেলের আক্তের পরে আপনারা বিয়ের গান শুনতে পারবেন আমাদের নিজের কণ্ঠে।
তাকে আইলা রাজা রে,
রাজা রে ফরানে লুটিয়া রে, ডাকাতনি আইলা রাজা রে, রাজা রে ফরানে লুটিয়া রে,
বর্তনি
বাই রইলা জিরা গো,
বর্তনি
বাই রইলা জিরা গো,
জিরা গয়া
বে ফাঁকা লইয়া গো, আখেতে লইয়া আইলা গো, জিরা গয়া বেরে ফাঁকা লইয়া গো,
ডাকাতনি
আইলা রাজা রে, রাজা রে ফরানে লুটিয়া রে,
বর্তনি
বাই রইলা জিরা গো, জিরা গো জুর পানি লইয়া গো, ডাকাতনি আইলা রাজা রে, রাজা রে ফরানে লুটিয়া গো, নরতনি বাই রইলা জিরা গো, জিরা গো পানের বাটা লইয়া গো, জিরা গো পানের বাটা লইয়া গো,
মারে যে মারি মুজিরা গো,
জিরা গো সালের খাফত লইয়া গো, বন্যে দে মারি মরিরা গো, জিরা গো পুরই হইয়া দিয়া গো, বাইরে দে মারি মুজিরা গো, জিরা গো
জিরা গো
জিরা গো খাফত লইয়া গো, বন্যে দে মারি মরিরা গো, জিরা গো পুরই হইয়া দিয়া গো, বাইরে দে মারি মুজিরা গো, জিরা গো হাতের বন্দুক দিয়া গো, আমারে দে মারি রে রাজা রে, রাজা রে মোরে কইরলে যাই রে, বন্দে দে মারি রে রাজা রে, রাজা রে দূরে রাশা যাইব রে, বাইরে দে মারি রাজা রে, রাজা রে বাইয়া যাইব রে।
সালের
কনে রে জিরা তুমি গো, জিরা গো পছন্দে ভুলাইলা গো, আকলের জিরা তুমি গো, জিরা গো পছন্দে ভুলাইলা গো।
কেমন লাগলো বিয়ের গান জানাবেন অবশ্যই। একটা থাল সাজায় সুন্দর করে, আর ওরা ওইখানে নাকি এরকম খদর দেয়, ওরা খদর বলে এটাকে। যারা যারা খদর বলেন বা সিলেটি রাজু বলেন একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার বোনজি, খালা, ছোটো ভাই আর ছোটো ভাই, ছোটো ভাইয়ের বউ, মানে খালাতো বোন, মা বোনের সাথেই ছোটো ভাইয়ের বিয়ে হয়েছিল। এখন আমরা সব পরিবাররা এখানে বসলাম, ছোট বড় মামা, আম্মা সবাই সাথে নিয়ে, খালুরা সবাই আমরা আর কি যেরকম পারছি সবাই আসছেন। সবাই না বলতে আমরাই কয়েকজন ছিলাম, মানে ভাই বোন খালা সবাই মিলে আর কি। তা আপনারা দেখেন, এনজয় করেন ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটা স্মৃতি হিসাবে রেখে দিলাম, এটা আজীবন মনে থাকবে, যতদিন আমি বেঁচে থাকবো ভিডিওগুলো থাকবে। অনেক এনজয় করছি আমরা সেদিন আসলেও। মালা বদলের সময়ও কিন্তু অনেক হাসি ঠাট্টা হয়েছিল, কথাগুলো রাখতে পারছিলাম না কারণ হইচই হয়েছিল তখন বেশি, এই জন্য কোনো সাউন্ড রাখতে পারছিলাম না। ব্যাকগ্রাউন্ডে অনেক মানে মিউজিক ছিল বা অনেক কথা ছিল, এই জন্য সবগুলা কেটে দিতে হয়েছে। যাই হোক, দোয়া করবেন সুন্দর কাপলের জন্য, বিউটিফুল কাপল ওরা, মাশাআল্লাহ। ওদেরকে এত সুন্দর একটা জুটি বানিয়েছে আল্লাহ, ওদের জন্য সৃষ্টি করে দিয়েছেন। বউয়ের সালাম করার পর আমার ভাইয়ে বউকে একটা আংটি গিফট করলো।
আর কি, যেটা হয় আর কি নর্মালি আমাদের বাঙালি বিয়েতে এরকমই হয়েছে। আর অনেক সুন্দর হয়েছে আসলে বিয়েটা। মানে আমি সব কিছু ভিডিও করতে পারছি না, যতটুকু পারছি এতটুকুই করছি, কারণ গরম, তারপর প্রচুর মানুষ ছিল, সব জায়গায় ভিডিও করতে পারছি না। কোনো সময় আমি কারো হাতে মোবাইল দিছি, ওরা ভিডিও করছে। ফ্যামিলি মেয়ের বা মা আর ছেলের বাবা মা, মেয়ের কিন্তু বাবা নাই, মেয়েকে কিন্তু মা শ্বশুর শাশুড়ির হাতে মেয়েকে তুলে দিয়েছেন। অনেক কষ্টের ব্যাপার এটা। তখন কিন্তু আমি আর এই বিদায় বেলাটা অনেক কষ্টের। তখন আমরা বাসায় চলে আসছি বধূকে বরণ করার জন্য, নতুন বধূ শ্বশুরবাড়ির প্রথম দিন।
এটা সিস্টেম। আমি ওনার চার বছরের ছোট, বুঝছেন? এখন আপনি ধরেন নাবিল ভাই, তুমি কি
দেখি দেখি নাবিল এখন সহযোগিতা করো, নাবিল সহযোগিতা করো।
এখন এখন তুমি হেল্প করতে পারো, এক চান্সে নিতে হবে।
এক এক টাচ যেখানে ধরেন, এই এই টাচ করে না,
এখন আপনি এখানে ধরেন আর এখানে ধরে নিতে পারেন, এতটা ধরবা না। এখন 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 বিষয়টা হচ্ছে আপনি কোনটা নিবেন নেন,
ওয়ান টাচ না। দেখি তুমি নাবিলের সাহায্য নিও না, তোমার সাহায্য নাও।
অ্যামাউন্টটা আগে ইয়ে করে, আচ্ছা এটা পরে, হ্যাঁ ঠিক আছে, আপনি স্টার্ট করেন।
টাকাটা আচ্ছা নেওয়া যাবে পরে, এটা পরে নেওয়া যাবে। হয় সবে সবে নিব, ছোট বড় সবাই।
না না স্টার্ট করেন। আচ্ছা আগে আগে তুলেন, আগে তুলেন, বলেন এখানে
দাও হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। তুমি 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 না, হাত হাত দিয়ে ধরতে হইব।
হাত দিয়ে ধরতে হবে, নেন
ধরো, হাত দিয়ে ধরো।
ধরেন ধরেন,
One two one two one two three.
এটা একটা puzzle, হ্যাঁ আপনি এটা ধরেন, এক চান্স, এক চান্সে তুলতে হবে।
Nine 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 ten thousand ten thousand ten thousand না ten thousand ten thousand ten thousand না রাখো রাখো, এখানে টেন থাউজেন্ড দিলে তুমি খাসি বাইর করে দিবা, দিও না।
নাই নাই, ten thousand না, এটা আমি মানি না, এটা আমি মানি না। দেখি দেন দশ হাজার টাকা দিলে আমি বের করতে, বের করতে পারবো।
টেন থাউজেন্ড
না না না, পাই নাই, পাই নাই আঙ্কেল,
না, দশ হাজার, দশ হাজার,
পাই নাই, পাই নাই, এখানে দেন, এখানে।
দশ হাজার,
না না না, এটা ভুল কথা।
দশ হাজার,
এটা এটা হবে না।
এই দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার
এই কটাই কথা কয়? আজকে কোন আজকে কন্যা গরু ঢুকাইতাম না, আজকে ঢুকাইতাম না, আজকে দিতেই হবে,
হ্যাঁ আমি কই, দিতে হবে, দিতেই হবে।
দিতে হবে।
তো বড় পক্ষ নিয়ে না হন, চুপ হয়
অংশ এখানে আপনার ফাংশন নাই এখন, এখন আপনি পোলা
এখানে আপনার কোনো ফাংশন নাই।
আন্টি চিটিং করলে হবে না, দেখি মা, আন্টি চিটিং করলে হবে না।
এ কালু কই? কালু না না ও দেখ
না, এখন এখন দেন, দেন। নাই, ধরেন ধরেন
না, আমরা দিছি না, তাই না? আমরা আমরা
শুনেন, এখানের মধ্যে একটা জিনিস আছে, আমি বলছি ওই জিনিসটা হচ্ছে উনি ধরতে পারেন না, ধরতে পারলে পাঁচ হাজার, না ধরতে পারলে আমি ঠিকই বাই করবো।
না না, পাঁচ হাজার, পাঁচ হাজার বলা হয়েছে।
আগে বাই করো, নগদ টাকা বাই করো। এটা পরে দেখাইতেছি।
আর বার করবো, বার করবো, দাঁড়া দাঁড়া।
না, দিছে, পারছে না, পারছে না।
পাঁচ হাজার, দশ হাজার এখন।
ও মা, এই লাও তো গেছে এই দিক দিয়া।
স্টার্ট করেন, দেন। এটা রাখেন না, টাকাটা রাখেন।
কিতা গো?
দশ হাজার।
আপনার তো ধরা শেষ, টাকাটা রাখেন এখানে,
ও তোমার তো ওই রুম।
টাকাটা রাখেন
আশরাফি বাদ, আশরাফি, আশরাফি, কেয়ারিং
আশরাফি ওইটা আসলটা।
না, টাকাটা এখানে দেন।
শেয়ারিং।
আচ্ছা, আমি টাকাটা দেন, আমি নিব না টাকাটা, দেন। দাঁড়ান, এটা বড়
মানি না হানি।
ইন্না লিল্লাহ, এটা কোনো কথা
একটা।
না।
ও, আপনি আপনি এনে গেলে গা, আপনি ঘরে যান।
ওইসে না, ওইসে না। আম্মা কোন ফাঁকে দাবার এই জায়গায়
হ্যাঁ, ওই তো না।
এই চাকরি করে না ভর্তি দিতে।
এ তুই চুপ থাক।
হবে না, আমার বিয়ের মধ্যে বলছি
না, আপনি দেখলে ওখানে ওখানে এখন এখন বাকির নাম ফাঁকি, বাকির নাম ফাঁকি।
বাকির নাম পাখি, বাকির নাম পাখি, এই বাকির নাম পাখি।
না, আমরা কষ্ট, আমরাও কষ্ট হইতাছে। দেলাও দেলাও। না পারতাম না। তাহলে আপনি দেন।
না কেন?
দাও মামানি দিবা।
এই
না না, হইতো না, হইতো না,
ওই তো না, ওই তো না, আফার আমি এক পক্ষ,
আমার বিয়েতে সানি ভাই, নাবিল ভাই, ছোট
হ্যাঁ হইতো না,
এক পক্ষ।
ভাইয়ের বউর কাছে গেছে,
এ হইতো না,
ওই তো না,
জি না, জি না, জি না।
আবার কোন নিব না।
আমার বিয়েতে দশ হাজার টাকা আমি দিছি। না না না, এটা আপনারা পক্ষ থেকে লইব।
না হইতো না, হইতো না, হইতো না, হইতো না, হইতো না,
না না, আচ্ছা আচ্ছা, আর এক হাজার টাকা দিলাম, এক হাজার, আর এক হাজার দিলাম। না না, এক হাজার দাও। না, এই করতে পারে না, না, আর এক হাজার
না হইতো না, হইতো না।
এ যে কে সাইডে দেবে বাইরে ফাটান, বাইরে ফাটান, এরা
আশরাফি দাও, আশরাফি দাও, আশরাফি দাও, আশরাফি দাও।
আচ্ছা দিলাম, নগদ দিলাম।
এই সাজি দিব, সাজি দিব।
দিলে ঝামেলা শেষ, দিলে ঝামেলা শেষ, দিলে দিলে ঝামেলা শেষ।
না হইতো না, হইতো না, হইতো না, হইতো না, হইতো, আমরা আছি, আমরা আছি।
এখানে ক্যাশ, ওই যে আপারও আছে, আমরা আইন, আপনি ওই যে আছে, কোনো কাম হইব না, সব
হইতো না, হইতো না। এই মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা।
ইয়াল্লাহ, মাই গড। না না না, হইছে না, হইছে না, হইছে না।
না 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 না, হইছে না।
এই এই
খান্তি দাও, খান্তি দাও, এখন খান্তি দাও।
খামসি নে, খামসি। এই টেডিলো টেডিলো।
সিজার নাও, সিজার, সিজার, সিজারটা নেও গিয়া, সিজারটা লো, সিজারটা লো।
এই আরেকটা পাঁচশো গেছে গো। এই যে আরেকটা পড়ছে।
কাটো।
একটু কাটতে দেন, একটু কাটতে দেখি দেখি, একটু একটু
ভাই বলেন, আমি দিই। One two
One two three. Wow
আচ্ছা, আমরা সব এখন পিছাই যাই। হাততালি দিলে না।
wow.
নতুন বউকে প্রবেশ করানো হলো, জীবনের শুরু হয়ে গেল শ্বশুরবাড়ির দায়িত্ব। তাই আমাদেরও দায়িত্ব শেষ, বড় বোনরা বাসায় দিয়ে চলে আসলাম। আসলেও মানে খারাপ লাগছিল আমাদের চলে আসাতে। এখন ভিডিওটা দেখতেছি আরও বেশি খারাপ লাগতেছে। দোয়া করবেন সবাই। আজকের মতো আমি ভিডিও থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের জন্য ভালোবাসা ও অবিরাম, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।
বাবা।
চমকা চমকা উঠে
গো প্রাণ বন্ধুর আসে গেলাম চুরমাই
নদীর পারে
প্রাণ নদীর আসে গেলাম
সুরমা নদীর পারে
বন্ধুর বানে সাইতে সাইতে
কলসি নীল সুতে বন্ধুর বানে সাইতে সাইতে কলসি নীল সুতে পাইবার আসে গেলাম বড় বীরকে তোলে পায়া পাইবার আসে গেলাম বড় বীরকের নৌকা বাজে গো চমকে
গো গো ছায়া উঠে বিয়ারি মারে ফোরানে গো চমকা উঠে বিয়ারি মারে ফোরানে গো
বাদুলের সৈন্য গো পাইকের নৌকা বাজে গো চমকে
বাড়ি উঠে বাড়ি মারে ফোরানে গো চমকাই উঠে বালির মারে ফোরানে গো মারে ফোরানে গো
দাঁড়াও না, বাড়াও বাড়াও।
বাড়ি শুনে গো পাইকের নৌকা বাজে গো চমকে উঠে কন্যার পুকুর
ফোরান গো চমকাই উঠে ফুফুর।
কন্যার।